প্রত্যেকটা মোমেন্ট সারপ্রাইজিং, মানে you never know কখন কি হবে।
সম্পর্কের দিকে পিছিয়ে নেই শবনম বুবলিও। শাকিবের সাথে অপু বিশ্বাসের সঙ্গ দেওয়ার ভিডিও ভাইরাল হয়েছে গতকাল। আর সে একই দিনে শাকিবের গাড়িতে করে ঘুরে বেড়াচ্ছেন শবনম বুবলি। শাকিবের সাথে তার কেমন সম্পর্ক চলছে তা নিশ্চিত করেছেন আরও আগেই, কিন্তু তবুও বুবলির এই চিত্রগুলি তাদের সম্পর্কের গভীরতা আরও এক ধাপ বাড়িয়ে তোলে। যেহেতু শাকিবের গাড়ি নিয়েই আনন্দে মেতেছে বুবলি, তাহলে সেখানে শাকিবের উপস্থিতি ছিল কিনা সেটাও একটা প্রশ্ন। মূলত গতকালই কয়েকটি ছবি শেয়ার করেন বুবলি, যার ক্যাপশনে লেখা ছিল বুক ভরা ভালোবাসা তুমি ভরা জীবন। আর এই ক্যাপশন যে শাকিবকে ইঙ্গিত করে দিয়েছেন তিনি, তা একেবারে নিশ্চিত নেটিজেনরা। তবে সেখানে সবচেয়ে আলোচ্য বিষয় ছিল বুবলির পেছনে থাকা গাড়িটি। নিশান এক্স টেইল নামের একটি গাড়ি নিয়ে ক্যামেরাবন্দি হয়েছেন বুবলি। অনেকেই প্রশ্ন তুলতে পারেন, এই গাড়িটি যে শাকিবের তার প্রমাণ কি? গোয়েন্দা তথ্যের ভিত্তিতে নিশান এক্স টেইল নামের এই গাড়িটি শাকিবের সম্পদের তালিকাতেও রয়েছে। এই গাড়িটির মূল্য প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা। তাহলে বিলাসবহুল জীবনযাপন ব্যতীত এসব গাড়ি খুব একটা ব্যবহার করেন না শিল্পীরা, যে কারণে কোনো সূক্ষ্ম প্রমাণ না থাকলেও এটা শাকিবের গাড়ি বলে সম্বোধন করা হচ্ছে। এদিকে আবারও কাউন্টার পোস্টের তালিকায় নাম লিখিয়েছেন শবনম বুবলি। গতকালই শাকিব অপুর শপিং মলে উপস্থিত থাকা একটা ভিডিও চিত্র ভাইরাল হয়। এরপরেই আবার বুবলির এই ছবি প্রকাশ করা হয়। যদিও বুবলির পাশে শাকিবের উপস্থিতি দেখা যায়নি, কিন্তু গাড়িটি তো মূল আলোচনার কেন্দ্রবিন্দু। যে কারণে এমন একটা আলোচনা চলমান রয়েছে যে শাকিবের পাশে অপু বিশ্বাসকে দেখে শাকিবের গাড়ি নিয়ে তোলা কয়েকটি ছবি প্রকাশ করেছেন বুবলি। তবে বুবলির ভাষ্যমতে তাদের আনন্দঘেরা প্রতিটি মুহূর্তেই এখন শাকিবের উপস্থিতি থাকে। তাহলে গতকালও ক্যামেরার বাইরে শাকিবের উপস্থিতি ছিল কিনা সেটাই এখন মূল প্রশ্ন।